Good morning. দেখো বন্ধুরা, আজকে ভেবেছিলাম সৌমিকও থাকবে, ব্রেকফাস্টের জন্য জমিয়ে করব। তা রাজমা আর মটর কড়াই আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, এই পনিরটা ভেজে নিচ্ছি। আর এখানে আলু ভেজে আমি তুলে রেখে দিয়েছি, টমেটো পেঁয়াজ সব কুচি করে নিয়েছি, আর একটুখানি আদা রসুন পেস্ট এটা করে নিয়েছি। তো এই দিয়েই আমি আজকের ঘুগনিটা রান্না করব। Hello everyone, good morning, welcome back to our new vlog, welcome back to our channel. তো আজকে হচ্ছে বুধবার, সৌমিক চলে গেছে বাজার করে দিয়ে প্র্যাকটিসে। আজকে মহরম, তো সেই জন্য রিকনেরও স্কুল ছুটি, সৌমিকের অফিস ছুটি, কিন্তু প্র্যাকটিসটায় গেছে, যেহেতু ওই মেহতাব দীপু ওরা আসবে, অ্যালভিটো আসবে, নাহলে তো ভীষণ খিটখিট করবে সৌমিককে যে আজকে প্র্যাকটিসে আসলি না। তো এই জন্য গেল। প্রথম থেকে সকালে বলছিল যে ভালো লাগছে না, যাবো না, কি করবো বলো তো? বললাম যাও, কি করবে যাও, সোমবার থেকে আবার হয়তো অফিস খেলা আছে। তো ওই জন্য না আমি কালকে রাত্রিবেলা একটু ওই রাজমা, হোয়াইট রাজমা, যেটা ব্ল্যাকটা না, হোয়াইট রাজমা আর তোমার ঘুগনি মটর একসঙ্গে নিয়ে না ভিজিয়েছিলাম, একটু ঘুগনি করবো, একটু লুচি বা পরোটা যাই বলুক করে দেবো। ও বাবা সকালবেলা বললো আমি প্র্যাকটিসে যাব, সে ঠিক আছে যাচ্ছে যাক, রাত্রিবেলা দরকার হলে পরোটা ফরোটা করে দেবো, রাত্রিবেলা ডিনারটা তাই দিয়ে করবে। আর সামান্য না মাটন চর্বি ছিল, ওটা দিয়েছি, একটু পনির দিয়েছি। তা ফাইনাল লুকটা কিরম হলো আমি তোমাদের দেখাবো না ভাই ওটা তারপরে। রিকন সকালবেলা একটু বকা খেয়েছে ঘুম থেকে ওঠার জন্য, আমার কাছেই খেয়েছে, বকাও খেয়েছে, পিঠেও একটা দিয়েছি দমাস করে, না হলে না শুনছে না কিছুতেই। মানে একটু কীরকম ক্লাস 9-এ ওঠার পর থেকে একটা তো এ আসে, তবে সেই রকম অবাধ্য কিছু নয়, বলছে ঘুম কাটছে না, কাটছে না, পিঠে দমাস করে দিলাম, ঘুমটা কেটে গেল, এই আর কি। তো চলো, এখন গন্ডারের চামড়াও হয়ে গেছে, ও লাগে না এইটুকুনিতে। আর শাশুড়ি যেহেতু আছে, শাশুড়ি অমনি দৌড়ে গেছে, ছাড়ো ছাড়ো, কি করলা কি করলা। তো ঠাকুমা দিদাদের এই কাজ, শাসন করতে পারবে না তুমি। আজকে রান্না বলতে করব মোচা, মোচা করবো। মোচাটা না সিদ্ধ করে রেখেছি, এই কোথায় রাখলাম, ও কুকারে আছে, ঠিক আছে পরে দেখাবো। আরে রান্নাঘর তো সকালবেলা একটু মেসি থাকেই, কারণ আমাকে রান্না বান্নাটা সারতে হবে তো, তারপরে না ঝাঁ চকচকে করবো। তো যাই হোক, এই হয়তো এটা হয়ে গেছে আমার, দাঁড়াও দেখাচ্ছি। এই যে পনির দিয়ে মাটন চর্বি দিয়ে ঘুগনি আশা করি হয়ে গেছে। মায়েরটা তুলে রেখেছি, কারণ মা তো মাংস টাংস কিছু খান না, তো ওই জন্য মায়েরটা তুলে রেখে দিয়েছি। পনির দিয়েছিলাম মায়েরটায়, আর আমাদেরটা পরে আমি মাটন চর্বিটা মিশিয়েছি। যে কোনো সংসারের না সকাল থেকে অনেক কাজকর্ম থাকে জানো তো।
অনেক কাজকর্ম থাকে সেখানে না, মানে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসবো ভাবি, কিন্তু না কিছুতেই হয়ে ওঠে না। আর কবে দেখো এই ফুলটা দিয়েছে, ঠিক আছে, কবে দিয়েছে, এখনও কিন্তু ভালো আছে। কিছু করার নেই বাবা, চোখ কি হয়ে আছে। কালারটা না এবার ফেড হতে শুরু করেছে, যদিও আমি কালার গার্ড শ্যাম্পু ইউজ করি, কিন্তু দেখি কি করবো। আমার সর্ভিসটাকে গিয়ে জিজ্ঞাসা করতে হবে। কবে 2 মাস হলো তো বোধহয়, গিয়ে আবার জিজ্ঞাসা করবো কি করা যায়। তবে একটু বেশি এ হয়ে গেছে, ব্লন্ড হয়ে গেছে। আমি এতটা ব্লন্ড চাইনি, আমি চেয়েছিলাম একদম মিক্স ম্যাচ যাতে হয়ে যায়, তো মিক্স ম্যাচ করতে পারেনি। এটা কি ওকে দেখাতে হবে। আমার না মোচা বলো, ভাড়ালি বলো, এগুলো খেতে খুব ভালো লাগে। আর একটু যদি নারকেল হতো আরও ভালো লাগতো, কিন্তু বাদাম আছে, বাদাম দেওয়া যেতে পারে। বাদাম দেওয়া যায় তো, দেখি বাদাম দিয়ে করবো আজকে মোচাটা। আর একটু অল্প আমি আলু দিই, আদা, জিরে বাটা, লঙ্কা বাটা, ব্যাস দারুণ লাগে খেতে। মোচা আমার ভাপানো হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিই জলটা। আর ঘুগনিটা বন্ধ করে দিই, ঘুগনিটা হয়ে গেছে। এই মোচা টোচা কী বলো তো, একটু সময় সাপেক্ষ ব্যাপার, এগুলো না একটু রসিয়ে কষিয়ে করতে হয়। মানে সেদ্ধ করলাম, একটু কড়াতে নেড়ে দিলাম, ওরমভাবে হয় না। ঠিক পরিমাণ মতো নুন, মিষ্টি, ঝাল, হ্যাঁ একটা এলাচের গন্ধ, আদার গন্ধ, এগুলো না হলে না ঠিক ভালো লাগে না মোচা খেতে। এই মোচা বসিয়েছি, এখনও কই মাছ এনেছে বললাম, কই মাছটা ধুয়ে ঠুয়ে রেখেছি নুন হলুদ দিয়ে মাখিয়ে। আবার কই মাছও ধুতে গিয়ে না আমার এই হাত ফাত ছুলে যায়, এই যে দেখছো এইসব পুরো কেটে কুটে যায়, পুরো খাবলা খাবলা হয়ে যায় কই মাছের আঁশ ছাড়াতে গিয়ে। যতই বাজার থেকে সৌমিক কেটে আনুক, কিন্তু একটা আঁশ ছাড়াবার ব্যাপার থাকে না। আমার এক ফোঁটা যদি মাছে আঁশ থাকে সেই মাছ আমি খেতে পারবো না। তারপর যদি আঁশটে গন্ধ লাগে, মাছ এতবার ধোবো, মাছ দিয়ে সাদা জল বেরোয়, কি করবো একটু মানে রিকনটা না আমার মতনই পিটপিটে হয়েছে। দেখো খাবার দাবারটা একটু ভালো মতন পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কি ভালো লাগে? তুমি মাছ খাবে কিন্তু বা রান্না করবে, সারাক্ষণ ঘরদোর দিয়ে একটা আঁশটানি গন্ধ ছাড়বে, ভালো লাগে? এখন রাখছি, মোচাটা হোক, একটু তো টাইম লাগবে। এখন আমার পরোটা করা বাকি আছে। ইস্ট বেঙ্গল মাঠেই তো দীপু কাকার আসছে। এই দেখো আমরা এখন ঘুগনি দিয়ে পরোটা খাচ্ছি, এই যে পরোটা, রিকনও খাচ্ছে। কেমন হয়েছে ঘুগনিটা বাবা?
মুখে খাবার ঠোসা তো বলছে মস্ত। তো হ্যালো এভরিওয়ান, এই যে জামা কাপড় দেখছো এগুলো আমি হাতে কেচে নিয়েছি। আর এই যে রিকনের স্কুল ড্রেস এখানে শুকোচ্ছে, এটাও হাতে কেচে নিয়েছি। কিছু কিছু জিনিস না আমি হাতেই কেচে নিই, অত মেশিনে দিই না। আর আমার স্নান হয়ে গেছে, চুলটা একটু ভেজা আছে, সামনে জড়িয়েছি কেন বলো তো, আমি কিছু একটু এই যে রিকনের ইনকমপ্লিট জিনিসগুলো কমপ্লিট করছি, ওই জন্য মুখের মধ্যে পড়ছে তো চুলগুলো, তার জন্য। আর সৌমিক এসে গেছে প্র্যাকটিস থেকে। প্র্যাকটিসে থাকলে না ওর শরীর মন দুটোই ভালো থাকে। আজকে যেহেতু হলিডে ছিল অফিস, তারপরে ও গেল প্র্যাকটিসে, কারণ বন্ধু বান্ধবরা ডাকছে, সেই ইস্ট বেঙ্গল মাঠে গিয়ে প্র্যাকটিস করেছে, করে চলে এসছে। তাও তোমার বারোটার সময় চলে এসেছে। এবার ও ফ্রেশ হবে, স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া হবে আমাদের। আর রিকন গেল এখন চুল কাটতে, মানে কাটাতে, চুল কাটতে তো যায় না, চুল কাটাতে গেল। চুলটা বেশ বড় বড় হয়েছে, স্যাটারডে কাটবে বলছিল, আনলাম স্যাটারডে কাটাস না, আজকে ছুটি আছে। ওর বাবিও বললো যা চলে যা। আমি অনেকক্ষণ ধরে বলছি শুনছে না, বসেই আছে বই খাতা নিয়ে। তারপরে বাবি আসতে, বাবি যখন পাঠালো তখন গেল। মা বারবার থাকে তো, বলে তো, মার কথা শুনতে ভাল লাগে না। এই যে বিকালের চা বসিয়ে দেওয়া হয়েছে, জল ফুটে গেছে, এবারে চা পাতা দেবো। চা পাতা দিলেই এই ঢাকনা দিয়ে দেবো, ব্যাস অফ করে দিলাম। আর একটু দেবো। কতকাল যে আমাদের ঘরেতে দুধ চা হয় না তার কোনো ঠিক নেই। সৌমিক কোথায় গেল কে জানে, চা বসালাম তো, ছাদে গেছে নাকি? রিকনকে তো স্কুলে এই পড়তে গেল, রিকনকে সাইকেলটা নামিয়ে দিতে গেল, কোথায় কি জানি। যাই হোক, এখন বাজে 6:11। রিকন পড়তে গেল। আজকে কোনো টিউশনও ছিল না, কিন্তু ও ইচ্ছা করেই টিউশনটা নিল। বললো অনেক সিলেবাস, আমি কি করে শেষ করবো কে জানে। কালকে ম্যামকে ফোন করলো, যে ম্যামের কাছে কালকে গেছিলো, ওই ম্যামকে এসে ফোন করলো, ম্যাম তোমার কাছে যাবো কালকে? বললো আয় চলে আয়। ম্যামরা সত্যি ওকে, স্যার ম্যামরা এত ভালোবাসে, আমি সেটাই ডিফারেন্স করতে পারি না যে স্কুলের স্যাররা এরকম করে কেন। শুনে না বিরক্তও লাগে। আমি ভাবি স্কুলটা কেন ওকে ভর্তি করলাম, ঠিক টাইমে বের করে নিলে না করোনার সময় খুব ভালো হতো। কিন্ডারের মানে সকালবেলা মর্নিং শিফটটা খুব ভালো, ভীষণ ভালো। ডে শিফটে যখন ক্লাস 5-এ পড়লো তখনও ভালো, বেশ ভালো। এই করোনার পর থেকে যখন স্টার্ট হলো না, একটা না একটা ক্লাস মানে হোল পুরো ইয়ারে একটা না এক না স্যার বা ম্যাম ডিস্টার্ব করতেই থাকে। এইটাও ছিল, এখনও একজন হয়েছে, দেখা যাক। এবার সৌমিক এসছে, আমি দেখাচ্ছি। চা বসিয়েছি, তুমি কোথায় গেছিলে?
হাওয়া খেতে।
এত হাওয়া দিচ্ছে না, আমি হাওয়া খেতে গেছি।
তোমার তো গরম টরম কিছুই লাগে না, আমরা তো গরমে মরে যাই, ওর নাকি গরমই লাগে না।
ফ্যান ছাড়া বসে আছে।
ঠিক আছে, ফ্যান ছাড়া না বসলে কথা শুনতে পায় না বন্ধুরা। দেখেছো, তোমাদের জন্য ফ্যান চালাই না, বলছে ফ্যান ছাড়া কি করে বসে আছো। এখন বিকেলবেলা চুলটা আঁচড়াতে আঁচড়াতেই হঠাৎ করে আকাশের দিকে চোখটা গেল। দেখো কীরকম লাগছে মেঘটাকে দেখতে, দেখতেই ভয়ঙ্কর লাগছে, মনে হচ্ছে একটা কীরকম একটা মানে এলিয়েন টাইপের। দেখেই ভয়, সত্যি ভয় লাগছে একটু, মানে চোখে আর কি শান্তি লাগছে না দেখে, দেখতে ভয়ঙ্করই মতন লাগছে। তো সন্ধ্যাবেলা আমি পরিষ্কার হয়ে গেছি, রিকনের আসার অপেক্ষা। তার আগে ওকে আজকে আমি বাংলাটা পড়াবো, কারণ বাংলাটা যেহেতু আমার কাছে করে, আমি মোটামুটি রেডি করে রাখি যে ওকে আজকে কি কি আর কি করাবো, কারণ হাফ ইয়ারলি পরীক্ষাটা খুবই কাছে চলে এসছে অগাস্টে, আর তো বেশি সময় নেই, সব কিছুই ওকে রেডি করতে হবে সেই জন্য। তো চলো আমি রেডি করে নিই, ও যখন আসবে তখন যদি পারি তাহলে আসবো। বন্ধুরা এখন বাজে 10:45, আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সবাই রাত্রিবেলা পরোটাই খেয়ে নিলাম, ওই যে ঘুগনি করেছিলাম ওটা দিয়েই সবাই পরোটা খেয়ে নিলাম, আর কেউ ভাত খেলো না, সেই জন্য খাবার দাবার অল্প অল্প করে সব রয়েই গেল। কালকে রান্না করবো না এমন নয়, কিন্তু রান্না করতে হবে, তবে অল্প পরিমাণে। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওগুলো দেখো কীরকম লাগছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো।
যা খেয়ে শুয়ে পড়, যা জল খেয়ে শুয়ে পড়, যা।
নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও তোমাদের কাছে আসবে, তোমরা বুঝতে পারবে।
সকালে উঠতে হবে কিন্তু, যা।
আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তাহলে রাখছি এখানে, টাটা, গুড নাইট।